বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে রাম ও সীতার সংলাপ পাঠ করে শোনাচ্ছি। হায় অদৃষ্ট আমার, সীতাপতি রামরে যাইতে হইবে বনবাসে। রাজার নন্দন হইয়া থাকিতে না পারি রাজপ্রাসাদে। সামান্য কারণে পিতা মোর পাঠালেন নির্বাসনে। পিতৃআজ্ঞা পালনে যাইতে হইবে অরণ্যে। এ ঘোর অন্যায়, রাজা রাজার মতো করিল না আচরণ। আমি নারী অবলা, বনবাসে রহিব কেমন? তুমি মহাশক্তিধর রাম রঘুমণি, করিবে না প্রতিবাদ রাজা শোনে। ক্ষমা করো ওগো প্রিয়তমা, পারিব না প্রতিবাদ করিতে। আমি একা যাইব বনে পিতৃ আজ্ঞা পালনে। তুমি রাজার দুলালি থাকিও রাজপ্রাসাদে। ওগো প্রিয়, তুমি আমায় ফেলিলে মহাসংকটে। আমি তোমার অর্ধাঙ্গিনী, থাকিব মহাসুখে রাজপ্রাসাদে। ও কথা বলিও না আর, ক্ষমা করো হতভাগী সীতারে। বুঝিয়াছি পতি ছাড়া নাহি গতি, হাত ধরি লয়ে চলো বনবাসে। ভয় নেই প্রিয়তমা, ফিরিব আবার মম রাজপ্রাসাদে। ভাই লক্ষ্মণ মোদের হয়েছে সাথী, ভয় কিসের আছে? মহাধনুর্ধর অনুজ ভ্রাতা লক্ষ্মণ তোমায় দেবে পাহারা। বনের ফলমূল খেয়ে তিনজনে থাকিব সুখে। শুনিয়াছি গহন বিজন অরণ্যে রাক্ষস খক্ষস করে বিচরণ। অবলা নারী কেমনে থাকিব নিরাপদে? ভয় কি? মহাশক্তিধর লক্ষ্মণ যার দাবু দেবর, রঘুনাথ যার স্বামী, গান্ডীবের মহাটঙ্কারে সকলই লইবে বিদায় তক্ষুনি।
জানি জানি প্রিয়, তথাপি ভয় হয় রাক্ষস রাবণে, কেহ নাই তারে পরাজিত করে ত্রিভুবনে। তাহারই আদেশে রাক্ষসীরা নানা ছলে করিছে বিচরণ, মনে সংশয় হয় ওই যেন ঘটে গেল অঘটন। বনস্থলে যদি কোথাও যাইতে হয় জরুরি, দেবর লক্ষণ গণ্ডি দিয়ে যাইবে তোমারই, শত প্রলোভনে যাইও না গণ্ডি লঙ্ঘন করি। ভূভারতে কাহারও সাধ্য নেই গণ্ডি মধ্যে প্রবেশ করি। একাকিনী কুটিরে সীতা, রাবণের সীতাহরণ। রক্ষা করো রক্ষা করো ওগো দেবর লক্ষণ, অতিথি সেবার তরে গণ্ডির বাহিরে করিনু গমন। ছদ্মবেশ রাক্ষস রাবণ লয়ে যায় লঙ্ক লঙ্কায়। রামের পুনঃ কুটিরে প্রবেশ। সীতা সীতা বলি ডাকি, কোথায় সীতা? এ গহন বিজন অরণ্যে বিরাজিছে গভীর নিস্তব্ধতা, পড়ে আছে সীতা শূন্য এ কুটির প্রাঙ্গণ। ভাই লক্ষণ এখন সীতাহারা হইলাম দুজন। ওগো বনদেবী বলে দাও কোথায় আমার সীতা? নিঝুম নিস্তব্ধ অরণ্যে নড়ে না পাতা, দেয় না কোনো সাড়া। নেপথ্যে জরায়ু। সীতামা অপহৃত হয়েছেন, জোর করি লয়ে গেল লঙ্কেশ্বর রাবণ। বাধা দিলা মম ডানা করিয়াছে ছেদন। সীতামা উদ্ধারি তরা ছুটে যাও হে পতিত পাবন নারায়ণ। ডানাহীন ভক্ত জরায়ু বুঝিয়াছি তোর কাতে কাতর আবেদন, বিনা যুদ্ধে সীতা মায়ে দেবে না ফিরায়ে মহাশক্তিধর রাবণ। এইবার হইবে মহারণ, দুরাচারী রাবণে ভিখারি রাঘব করিবে নিধন।